মুরগি ভাজতেছি এখানে, তো এটা হচ্ছে মুরগি ভাজা হচ্ছে, দেশি মুরগি ভাজা হচ্ছে। আর এই যে দেখেন, আজকে মেয়েদের জীবনটাই কষ্টের, বুঝছেন? সকাল পাঁচটায় উঠছি, রান্না করছি গরুর মাংস। পাঁচটায় উঠছি, কেন উঠছি সেটাও বলবো। পাঁচটা বাজে উঠছি, এই যে গরুর মাংস রান্না করছি নিজের হাতে অনেক সুন্দর করে, ঠিক আছে। এরপরে রান্না করছি কাকিলা মাছ, এটা হচ্ছে কাকিলা মাছ চচ্চড়ি করছি। এরপরে রান্না করছি চারটা কবুতর, এখানে চারটা কবুতর ভুনা করছি, ঠিক আছে। এখানে রান্না করছি রুই মাছ, রুই মাছ বড় একটা মাছের মাথা দিয়ে অনেক সুন্দর করে ভুনা করছি। এরপরে রান্না করছি হচ্ছে, এটা হচ্ছে কি আমি নিজেই জানি না, ভুলে গেছি। ও দেশি মুরগির পা মাথা দিয়ে ওইটা দিয়ে একটা ধরেন আলু দিয়ে রান্না করছি, এটা খাইতে একটা মজা আলাদা, এর জন্য এটা রান্না করছি। আসলে সাদিয়া অসুস্থ হয়ে গেছে, ওর ঠান্ডা লাগছে, তো এর জন্য রান্না করতে পারতেছে না, এই যে ওর বাসায় যাবে। মেয়ে মেয়ের যারা যারা পেটে লইছে চিন্তা করো না, ঠিক আছে, আল্লাহর রহমতে এই সাদিয়ার বাসায় যাবে এই খাবার। তো এই যে এগুলো রান্না করছি, এই এতগুলি তরকারি এখনও আরও দুই তিনটা বাকি আছে, তেহারি বাকি আছে, তারপরে তোমার আর কি কি জানি বাকি আছে কইতে পারতাছি না। তা রান্না করছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এটা ভুলে তেহারির মশলা দিয়ে দিছিলাম, মাংসের মশলা, এখন এটা রাইখা দিছি, বলছি এটা রাইখা দিও, মুরগি রান্না করলে খালি একটু একটু দিয়ে দিলে হয়ে যাবে। এটা ভুল হয়েছে, এটা আমার মিস্টেক হয়েছে। এত টেনশনে কিভাবে মিস্টেক না হয়, যারা নাকি অনলাইনে কাজ করে তারা কি চুলায় কাজ করতে পারে বলেন তো? আর মাংসটা হেভি স্বাদ হয়েছে, আর ওইটা বেশি স্বাদ হয়েছে, কবুতরটা স্বাদ হয়েছে, আর এটা গুঁড়া মাছটাও ভালো হয়েছে। সবগুলো আমি রান্না করছি।